আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মেহেরপুর জেলা কুতুবপুর ইউনিয়ন ভিটির মাঠ গ্রাম থেকে শোলমারি যাওয়ার একটা রাস্তা আছে। এই রাস্তাটা আপনার পিচ হয়েছে, কারণ তো এইখানে আমাদের দিয়া নিয়ম এক নম্বর পিকেট ইট, এই পিকেট ইট দিয়ে আমাদের এই রাস্তাটা আর আপনার ডলা নিয়ম। কিন্তু এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো ভাটায় থেকে যে নর্মাল যে আপনার বাতিল তিন নাম্বার ইটের যে আদলা বাতিল যায়, সেই আদলা নিয়ে এসে আমাদের এই রাস্তাটায় কাজ চলছে। এই যে আপনারা দেখতে পাইছেন,
দেখুন আপনারা,
আপনারা দেখুন যে নিম্নমানের যে কমা আদলা ফাতলা দিয়ে কাজ চালাইছে। এই যে ট্রাক্টর এইখানে আপনার ছিটি দিছে, এই নিম্নমানের আদলা দিয়ে কাজ করলে এই রাস্তাটা কতদিন যাবে? এই যে আপনারা দেখতে পাইছেন এই যে নিম্নমানের, এখানে আপনার দিও নিয়ম যে এক নম্বর ইটের ইট ফেলার পরে সেই ইটটা আপনার হাতুড়ি দিয়ে ভেঙি ডলি তারপর কাজ করার নিয়ম। কিন্তু এখানে যে আপনার এই খারাপ ইট দিয়ে যে রাস্তা আমাদের ডেইলি কাজ করছে, কিন্তু এই রাস্তাটা আপনার কতদিন যাবে? কিন্তু এখানে যদি আমাদের এলাকার কোনো লোকজন এসে যদি আপনার এইটা ধরা মানে কৈফত নেওয়ার পরে যদি তদবির করে, অবশ্যই এখানে তাদের ভালো ইট দিতে হবে। কিন্তু কন্ট্রাক্টারি কাজ, সে নর্মাল দি তৈরি করার পরে চলে যাওয়ার পরে তো আর সে কোনো দায়ী নাই। কিন্তু রাস্তাটা তো আমাদের অনেক দিন চলাফেরা করতে হবে। কিন্তু আপনার এলাকার লোকজন যদি এসে ধরে, অবশ্যই ওদের ভালো।
একটু কাছে নিয়ে দেখা।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে কি ইট এখানে দিয়েছে, একবারে পচা।
পচা তিন নম্বর।
দেখেন তিন নম্বর ইট, এখানে তিন নাম্বার ইটের খোয়া দেখছেন, সব সব এখানে তিন নাম্বার ইট। দেখেন আবিষ, এই যে এটা কি দিয়েছে বলেন? এখানে কোন এক নাম্বার ইট আছে? এখানে এখানে একটাও এক নাম্বার ইট নাই। এই যে এ দেখেন কোন এক নাম্বার ইট নাই। কারণ এইসব দিয়ে কাজ গেলে এই রাস্তাটা যাবে? এই রাস্তাটা অবশ্যই অল্প দিনে নষ্ট হয়ে যাবে।